ভোট পড়ে তিনশো, বিকেলে হয়ে যায় তিন হাজার, বললেন আওয়ামী লীগ নেতা। নির্বাচনে ভোটার উপস্থিতি কম থাকলেও গণনার সময় বেশি ভোটার দেখানো হয় বলে দাবি করেছেন এক awami league নেতা। মঙ্গলবার রাতে ঠাকুরগাঁও সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী কামরুল হাসানের একটি বক্তব্যের ভিডিও facebook এ ছড়িয়ে পড়েছে। ওই বক্তব্যে ভোটের ওপর মানুষের বিশ্বাস উঠে গেছে মন্তব্য করে তিনি বলেছেন, সারাদিন দু চারটা লোক vote দিতে যায়, সারাদিনে ভোট পড়ে আড়াইশো থেকে তিনশো, কিন্তু বিকেলবেলা গণনার পর তা হয়ে যায় তিন হাজার একশো ছেষট্টি। কামরুল হাসান একসময় কেন্দ্রীয় ছাত্রলীগের দপ্তর সম্পাদক ছিলেন, আওয়ামী লীগের উপকমিটির সহ সম্পাদকও ছিলেন। বর্তমানে তিনি ঠাকুরগাঁও পৌরসভা ওয়ার্ড আওয়ামী লীগের সদস্য। উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে একুশ মে এ উপজেলায় vote হবে। রুহিয়া চৌরাস্তায় মঙ্গলবার রাতে নির্বাচনী এক সভায় কামরুল হাসান বলেন, নির্বাচনে ভোটার উপস্থিতি অনেক কম, সাড়া নেই। লোককে টেনে নিয়েও vote কেন্দ্রে নিয়ে যাবার পারি না। এর কারণ ভোটের উপর মানুষের যে বিশ্বাস তা উঠে গেছে। সারাদিন দু চারটা লোক vote দিতে যাচ্ছে। সারাদিনে সেন্টারগুলোতে দুইশো, আড়াইশো, তিনশো vote কাস্ট হচ্ছে। কেন্দ্রতে ভোটার আছে মনে করেন বাইশশো, তেইশশো, পঁচিশশো, না হয় তিন হাজার। বিকেলবেলা যখন প্রিজাইডিং অফিসার তামাম ব্যালট বাক্স এক করে গুনছে, দেখা যায় vote কাস্ট হচ্ছে তিন হাজার একশো ছেষট্টি। এত vote কোথা থেকে আসলো? মিথ্যে চালাকি, ধান্দাবাজি আর চালবাজি করে আমরা ভোটটা করছি। এতে ভোটের প্রতি মানুষের আর আস্থা নেই, vote দিতে মানুষ যায় না। আমি awami league করি, এই অবস্থা সৃষ্টির জন্য আমরা নিজেরাই দায়ী মনে করি। তিনি বলেন, স্বাধীনতার চুয়ান্ন বছরেও আমরা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারিনি। পনেরো বছর যাবৎ আমরা ক্ষমতায় আছি। vote আসলে আমার মতো ধান্দাবাজ লোকাল টাউন থেকে আসা মানুষের কাছে vote দেন, তামাম কাজ করে দিব। এমনভাবে গুছিয়ে মিথ্যে কথা বলে আকাশের চাঁদখান মনে হয় হাতে এনে দিবে। এখন আবার নতুন করে সুর তুলেছে, vote না দিলে ভিজিটিং কার্ড বাতিল করে দিবে। ভিজিটিং কার্ড কি তোমার বাপের? রাজনীতি এখন টাকা কামানোর ব্যবসা হয়ে গেছে মন্তব্য করে কামরুল হাসান বলেন, টাকা কামানোর জন্য রাজনীতি হচ্ছে এখন ব্যবসা। যারা রাজনীতিকে নষ্ট করে ব্যবসায় পরিণত করেছে তাদের চিহ্নিত করার সময় এসেছে। আমরা যদি নির্বাচিত হই কাউকে অযথা হয়রানি করা হবে না, মিথ্যে মামলা দেওয়া হবে না। এর মধ্যে যাদের নামে মিথ্যে মামলা দেওয়া হয়েছে সেসব মামলা প্রত্যাহারের জন্য আমরা কাজ করে যাব। তার এ বক্তব্যের ব্যাপারে জানতে চাইলে কামরুল হাসান বলেন, ভোটের প্রতি মানুষের আস্থা কমে গেছে। আমি awami league করি বলে এটা তো অস্বীকার করতে পারি না। কেন্দ্রে ভোটার কেন আসছেন না, বিভিন্ন পথসভায় তা তুলে ধরে ভোটারের ক্ষোভ কমিয়ে এনে vote কেন্দ্রে নিয়ে যেতে উদ্বুদ্ধ করতেই এমন বক্তব্য দিয়েছি।